আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, নিশ্চয়ই এই ভিডিওগুলো থেকে আপনারা বেনিফিটেড হচ্ছেন। তাহলে দুই সেকেন্ডের মধ্যে আপনারা চাইলে আমাদের এই ভিডিওগুলো করার জন্য এবং এই ভিডিও থেকে মানুষরা বেনিফিটেড হওয়ার জন্য যত ধরনের রিওয়ার্ড আছে সেটার একটা শেয়ার আপনিও পেতে পারেন। কিভাবে? জাস্ট দুটো স্টেপ। এই ভিডিওর নিচে লাইক বাটনটা ক্লিক করেন এবং সাবস্ক্রাইবে ক্লিক করেন এবং আপনার যত ধরনের অনুভূতি, কোনো রেকমেন্ডেশন অথবা আপনার অ্যাপ্রিসিয়েশন, এনিথিং লাইক that আপনি কমেন্ট করতে পারেন। এটাতে কি হবে? আমরা কি ফেমাস হবো? না, সেটার জন্য না। আপনি যখন এই কাজটা করবেন তখন ইউটিউব বুঝবে যে এই ভিডিওটা মনে হয় একটা বেনিফিশিয়াল ভিডিও এবং দেয়ারফোর তারা এই ভিডিওটাকে অন্যদের প্লেলিস্টে রেকমেন্ড করবে অ্যান্ড তখন অন্যরা এই ভিডিও থেকে বেনিফিট হতে পারবে এবং এবং আপনি সেই ভিডিও দেখার বেনিফিটের সওয়াবটা পাবেন। সো অ্যাগেন আশা করি আপনার এই ভিডিওগুলো থেকে বেনিফিট হচ্ছেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এর পরের আয়াতে আমরা চলে যাচ্ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই আমরা সাহায্য চাই। আরবিতে আমরা যদি এটাকে বলতাম না'বুদুকা, এভাবে বলা যেত যে আমরা তোমার ইবাদত করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মাফউলুন বিহিকে সামনে এনে ফেল ফাইলকে পরে নিয়ে গিয়েছেন, অর্থাৎ এটাকে বলা হয় ইফিদুল হাসর, অর্থাৎ ই প্রত্যয় আমরা যোগ করি, মানে আমরা শুধুমাত্রই তোমারই ইবাদত করি, মানে তোমারই শুধুমাত্র ইবাদত করি এবং তোমার কাছেই একমাত্র সাহায্য চাই, অর্থাৎ তোমাকে ছাড়া আর কারো কাছে সাহায্য চাই না, তোমাকে ছাড়া আর কারো ইবাদত আমরা করি না। তো এই কথাটাই এখানে তাফসীর মুয়াসসারের মধ্যে বলা হচ্ছে। পাঁচ নম্বর আয়াতে আছি আমরা এখন। ইন্না নাখুসসুকা ওয়াহদাকা বিল ইবাদাহ, আমরা ইবাদতের জন্য একমাত্র আপনাকেই আমরা গ্রহণ করে নিয়েছি, বাছাই করে নিয়েছি। ইন্না নাখুসসুকা, আমরা বিশেষভাবে আপনাকেই ইবাদত করে থাকি এককভাবে। ওয়ানাস্তাঈনু বিকা ওয়াহদাক, এবং এককভাবে আপনার কাছেই আমরা শুধুমাত্র সাহায্য চাই। ফি জামিই উমুরিনা, আমাদের যত কাজ আছে, যত বিষয় আদি আছে, সকল বিষয়ের ক্ষেত্রে আপনার কাছেই একমাত্র আমরা সাহায্য চাই। ফাল আমরু কুল্লুহু বিয়াদিক, আর সকল কিছু আপনার হাতেই রয়েছে, আপনার কাছেই রয়েছে। ওয়াফি হাদিহিল আয়াহ, আর এই আয়াতের মধ্যে রয়েছে, ওয়াফি হাদিহিল আয়াতি দালিলুন আলা আন্নাল আবদা লা ইয়াজুযু লাহু আন ইয়াসরিফা শাইআন মিন আনওয়া'িল ইবাদাতি কাদ-দুআই ওয়াল ইস্তিগাসাতি ওয়ায-যাবহি ওয়াত-তাওয়াফি ইল্লা লিল্লাহি ওয়াহদাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের মাধ্যমে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতের মধ্যে রয়েছে দলিলুন, একটা দলিল, এভিডেন্স, কিসের? আলা আন্নাল আবদা, যে একজন বান্দা, লা ইয়াজুযু লাহু, তার জন্য এটা জায়েজ নয়, এটা পারমিসিবল না তার জন্য, আইয়াসরিফা শাইআন মিন আনওয়া'িল ইবাদাতি, ইবাদতের যতগুলো ধরন আছে সেগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য সে ফিরিয়ে দেবে, অন্য কারোর দিকে সে ন্যস্ত করবে, এটা কোনো বান্দার জন্য জায়েজ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন দ্বারা এটাই বোঝাতে চেয়েছেন। কাদ-দুআই, যেমন দোয়া করা, অর্থাৎ দোয়া করা আল্লাহ, দোয়া করা ইবাদত, আর দোয়াউ হুয়াল ইবাদাহ, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়াই হচ্ছে ইবাদত, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর অন্য কারো কাছেই করা যাবে না।
দোয়া করা যাবে না। ওয়াল ইস্তিগাসাতি, সাহায্য প্রার্থনা করা, বিপদ আপদে সাহায্য প্রার্থনা করা, ইস্তিগাসা, এটাও আল্লাহ ছাড়া আর কারো কাছে বান্দার জন্য জায়েজ নয় যে সে আল্লাহ ছাড়া অন্য কারো দিকে এগুলোকে ফিরিয়ে দেবে। ওয়াজ্জাবহি, আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবে করবে, অন্য অন্য কারো সন্তুষ্টির জন্য জবে করবে, এটা কারোর জন্যই জায়েজ নেই। ওয়া তওয়াফ, এবং তওয়াফ করা, তওয়াফ করাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর অন্য কারোর জন্য জায়েজ নেই। ইল্লা লিল্লাহি ওয়াহদা, এককভাবে আল্লাহর জন্যই করতে হবে এগুলো। ওয়াফিহা শিফাউল কুলুবি মিন দা'i তাআল্লুকি বিগাইরিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কিছুর সাথে যখন আমাদের অন্তর অ্যাটাচ হয়ে যায়, এই আয়াতের মধ্যেই আমাদের অন্তরের জন্য রয়েছে চিকিৎসা। কোন রোগের চিকিৎসা? আল্লাহ ছাড়া অন্যের কাছে আমাদের অন্তর যখন যুক্ত হয়ে গেছে বা যুক্ত হয়ে যায়, এটা এই রোগটার যেই শিফা আছে সেটা এই আয়াতের মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা আল্লাহ ছাড়া আর কাউকেই ইবাদত করব না, আল্লাহ ছাড়া আর কাউকেই আমাদের অন্তরকে তার সাথে যুক্ত করব না। ওয়ামিন আমরাদির রিয়া, এবং লোক দেখানোর যে রোগ আছে সে রোগের ওষুধ রয়েছে বা সে রোগের শিফা রয়েছে এই আয়াতের মধ্যে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মানে আমরা কারো সন্তুষ্টির জন্য, কাউকে দেখানোর জন্য আপনার ইবাদত করি না, শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই ইবাদত করি। আমরা একমাত্র আপনার কাছে সাহায্য চাই। এখানের মধ্যে কোনো রিয়া যেটা আছে, লোক দেখানো, এই রিয়ার রোগ, এটা থেকেও এই আয়াতের মধ্যেই শিফা রয়েছে। ওয়াল উজব, উজব বলা হয় আত্মতুষ্টি, অর্থাৎ আমি ভালো, আমি ভালো কাজ করছি, আমি অনেক ভালো হয়ে গেছি, নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকা, এই রোগেরও শিফা রয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের মধ্যে। ওয়াল কিবরিয়া, এবং অহংকারিতা, আত্মম্বরিতা যেটা আমরা বলতে পারি, অথবা যেটাকে আমরা বলতে পারি যেটা হচ্ছে নিজেকে উত্তম ভাবা, অন্যকে হেয় করা, সত্যকে প্রত্যাখ্যান করা, এই যে কিবরিয়াগুলো আছে, অহংকার আছে, এই অহংকারের রোগের চিকিৎসাও রয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের মধ্যেই। এরপর আমরা যদি দেখি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে তুমি সরল সঠিক পথের দিকে পরিচালিত করো। এখানে বলা হচ্ছে দুল্লানা ওয়া আরশিদনা ওয়া ওয়াফফাকনা ইলা তরিকিল মুস্তাকিম, আপনি আমাদেরকে দেখান, আমাদেরকে পরিচালিত করুন, দেখান এবং আমাদেরকে তৌফিক দিন ওই পথের দিকে যেটা সরল সঠিক। ওয়াসাব্বিতনা আলাইহি হাত্তা নালকাক, এবং এর উপর আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন যতক্ষণ না আপনার সাথে আমরা মিলিত হই, যতক্ষণ না তোমার সাথে আমরা মিলিত হই। আল্লাহ তুমি আমাদেরকে এই পথের উপরেই অটল রাখো। আর সে পথটি হচ্ছে ওয়াহুয়াল ইসলাম, আর সে পথটি হচ্ছে ইসলাম। ওয়াহুয়াল ইসলামুল্লাযী হুয়া তরিকুল ওয়াদিহুল মুওয়াসসিলু ইলা রিদওয়ানিল্লাহি ওয়া ইলা জান্নাতিহি। আর এটা হচ্ছে ইসলামের পথ, যে পথটা এমন একটা পথ যেটা স্পষ্ট এবং যেটা যুক্ত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির সাথে, ইলা রিদওয়ানিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির সাথে যেটা যুক্ত, ওয়া ইলা জান্নাতিহি, আর যে পথটা যুক্ত আছে জান্নাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের সাথে।
আল্লাযী দাল্লা আলাইহি খাতামু রসুলিহি ওয়া আম্বিয়াইহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যে পথের দিকে, যে পথটা আমাদেরকে দেখিয়েছেন যিনি ছিলেন সকল নবীদের শেষ, সকল রসুলদের শেষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফালা সাবিলা ইলা সাআদাতিল আবদি ইল্লা বিল ইস্তিকামাতি আলাইহি, আর বান্দার জন্য কোনো সুখকর কোনো পথ নেই এই পথের উপর অটল থাকা ছাড়া। ফালা সাবিলা ইলা সাআদাতিল আবদি, বান্দার কোনো সুখকর কোনো পথ নেই ইল্লা বিল ইস্তিকামাতি আলাইহি, এটার উপরে অটল থাকা ছাড়া, অর্থাৎ এই সিরাতুল মুস্তাকিমের উপর অটল থাকা ছাড়া বান্দার সুখকর আর কোনো পথ নেই। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন, তুমি আমাদেরকে পরিচালিত করো তাদের পথে, আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ ছাড়া যাদের উপর তুমি রাগান্বিত, ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথও নয় যাদের যারা হচ্ছে পথভ্রষ্ট। এরা কারা? আমরা যদি একটু খেয়াল করি সাত নম্বর আয়াতে তরিকাল্লাযীনা আনআমতা আলাইহিম মানে হচ্ছে মিনান নাবিয়িন, নবীদের পথের যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, যেমন নবীদের মধ্য থেকে নবীদের পথে আমাদেরকে পরিচালিত করো, ওয়াসিদ্দিকিন, যারা সত্যবাদী আছে তাদের পথে তুমি আমাদেরকে পরিচালিত করো, ওয়াশুহাদাই ওয়াস সালিহিন, যারা শহীদরা রয়েছে তাদের পথে আমাদেরকে পরিচালিত করো, যাদের যারা তোমার নিয়ামত প্রাপ্ত হয়েছে, ওয়াস সালিহিন, যারা হচ্ছে সৎকর্মশীল নেককার তাদের পথে যারা তোমার নিয়ামত প্রাপ্ত হয়েছে তাদের পথে আমাদেরকে পরিচালিত করো। ফাহুম আহলুল হিদায়াতি ওয়াল ইস্তিকামাহ, তারাই হচ্ছে সরল সঠিক পথের উপর হেদায়েত প্রাপ্ত এবং এরাই হচ্ছে যারা এই পথের উপর অটল ছিল। ওয়ালা তাজআলনা মিম্মান সালাকা তরিকাল মাগদুবি আলাইহিম, তাদের পথে আমাদেরকে পরিচালিত করিও না, তাদের মধ্যে অন্তর্ভুক্ত করিও না যাদের উপরে তুমি রাগান্বিত, যাদের উপর তোমার রাগ নির্ধারিত হয়ে আছে। তারা কারা? আল্লাযীনা আরাফুল হাক্কা ওয়া লাম ইয়ামালু বিহি, যারা সত্যকে জানতো কিন্তু সেখানে তারা আমল করে না, আমল করেনি, এমন ব্যক্তিরাই হচ্ছে মাগদুব, তারাই হচ্ছে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগা রাগ অবধারিত, তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ অবধারিত। ওয়াহুমুল ইয়াহুদ, আর তারা হচ্ছে ইয়াহুদ। ওয়ামান কানা আলা শাকিলাতিহিম, এবং তাদের মতো যারা আছে। অর্থাৎ আমরাও যদি সত্যকে জেনে সত্যকে অনুসরণ না করি, আমরাও এই তাদের মতো হব যাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ অবধারিত হয়ে গেছে। ওয়াদ-দাল্লিন, তাদের পথেও আমাদেরকে পরিচালিত করবেন না, বা তাদের পথেও আমাদেরকে পরিচালিত করবে না যারা হচ্ছে পথভ্রষ্ট। ওয়াহুমুল্লাযীনা লাম ইয়াহতাদু আন আন জাহলি মিনহুম, আর তারা হচ্ছে এমন ব্যক্তি যারা হেদায়েত পায়নি, তাদের অজ্ঞতার কারণে তারা এই সত্য পথকে পায়নি। ফাদাল্লু তরিক, এই জন্য তারা সত্য পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। ওয়াহুমুন নাসারা, আর তারা হচ্ছে নাসারা। ওয়ামান ইত্তাবাআ সুন্নাতাহুম, এবং তাদের মতো যারা পথ অনুসরণকারী আছে তাদের পথেও আমাদেরকে পরিচালিত করবে না। অর্থাৎ তারা সত্যকে জানতেও চায়নি, সত্য পথের তারা কোনো পরোয়া করেনি, তারা ইচ্ছে মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিজের ইচ্ছে মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে চেয়েছে, যেটা তার কাছে ভালো মনে হয়েছে সেটাই করেছে, এই যে জাহালাত থাকার কারণে, অজ্ঞতা থাকার কারণে। তাহলে আজকেও যদি আমরা এমন হয়ে যায় যে আমরা ইচ্ছে মতো, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন যাতে সকল কিছু তিনি আমাদেরকে শিখিয়ে দেন, যে বিষয়গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন, যে জিনিসগুলো আমাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্তরে জানিয়ে দেবেন, তার সকল কিছু কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গেছেন। এই জন্য কেউ যদি ইচ্ছে মতো ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে চান, তাদের কাছ থেকে তা গৃহীত হবে না। ওয়াফি হাদা দুআই শিফাউন লিকলবিল মুসলিমি মিন মারাদিল জুহুদি ওয়াল জাহলি ওয়াদ দালাল। আর এই আয়াতের মধ্যে, এই দোয়ার মধ্যে রয়েছে মুসলিমের অন্তরের জন্য একটা শিফা, একটা আরোগ্যতা। কিসের থেকে? মিন মারাদিল জুহুদি ওয়াল জাহলি ওয়াদ দালাল, আল্লাহর সাথে আল্লাহর দ্বীনের ব্যাপারে বিমুখিতা বা হটকারিতার যে রোগ রয়েছে সে রোগের ওষুধ রয়েছে এই আয়াতের মধ্যেই, এবং জাহালাত অজ্ঞতার যেই রোগ রয়েছে সে রোগের শিফা আরোগ্যতা রয়েছে এই আয়াতের মধ্যে, অথবা পথভ্রষ্টতার যে রোগ, এই রোগের যে শিফা রয়েছে, আরোগ্যতা রয়েছে, এটা এই আয়াতের মধ্যে অন্তর্নিহিত আছে বা এই আয়াতের মধ্যেই আছে। ওয়া দিলালাতুন আলা আন্না আ'যামা নি'মাতিন আলাল ইতলাকি হিয়া নি'মাতুল ইসলাম। আর এটা এই প্রমাণ গ্রহণ করে যে সবচেয়ে বড় নিয়ামত, সাধারণভাবে সবচেয়ে বড় নিয়ামত একজন বান্দার প্রতি যেটা হতে পারে সেটা হচ্ছে হিয়া নিয়ামাতুল ইসলাম, সেটা হচ্ছে ইসলামের নিয়ামত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইসলাম আমাদেরকে দিয়েছেন, এই ইসলামের সবচেয়ে বড় নিয়ামতটা দলিল রয়েছে, যে প্রমাণ রয়েছে, এই আয়াতটা এটাই বহন করে থাকে। ফামান কানা আ'রাফু লিল হাক্কি ওয়া আতবা'a লাহু, আর যারা এই সত্যকে জেনেছে এবং এটাকে অনুসরণ করেছে, কানা আউলা বিস-সিরাতিল মুস্তাকিম, তারাই সর্বাগ্রে, তারাই সর্বপ্রথম হকদার এই পথে চলার। অর্থাৎ যারা এই সত্যকে জেনেছে এবং এটাকে অনুসরণ করেছে তারাই সিরাতুল মুস্তাকিম এই পথটা পাওয়ার তারা সবচেয়ে বেশি হকদার। ওয়ালা রাইবা আন্না আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুম আউলা নাসি বিযালিকা বা'দাল আনবিয়াই আলাইহিমুস সালাম। আম্বিয়া আলাইহিম সকল নবীর পরে এটা কোনো সন্দেহ নাই যে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারাই সবচেয়ে বেশি হকদার ছিলেন, সবচেয়ে অগ্রগামী ছিলেন এই পথের উপর চলার ক্ষেত্রে। এই পথের উপর চলার ক্ষেত্রে সবচেয়ে অগ্রগামী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারাই, এটাতে কোনো সন্দেহ নাই। ফাদাল্লাতিল আয়াতু আলা ফাদলিহিম, অতএব এর দ্বারা সাহাবাদের যে মর্যাদা রয়েছে এটাই এই আয়াত দ্বারা প্রমাণিত হলো। ফাদাল্লাতিল আয়াতু আলা ফাদলিহিম ওয়া আযীমি মানজিলাতিহিম, এবং তাদের যে মর্যাদাপূর্ণ অবস্থান রয়েছে এটাও এই আয়াতের মধ্যে এটা প্রমাণিত হলো। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে যাক। ওয়াস্তাহিব্বু লিল কারিই আন ইয়াকুলা ফিস সালাতি বা'দা কিরাআতিল ফাতিহা, সুরা ফাতিহা পড়ার পর একজন কারির জন্য, সুরা ফাতিহা পাঠকারীর জন্য মুস্তাহাব হচ্ছে এটা বলা যে আমিন, আমিন বলা। আমিন মানে হচ্ছে ও মানাহা, এটার অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইস্তাজিব, হে আল্লাহ তুমি কবুল করো। অর্থাৎ এই যে এতক্ষণ আমরা দোয়া করলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দোয়াটা করার পর আমরা আসলে বলতে হবে আমিন। এটা মুস্তাহাব, একজন ব্যক্তির জন্য ঐচ্ছিক একটা বিষয়, এবং এটার অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইস্তাজিব, হে আল্লাহ তুমি এটা কবুল করো। ওয়ালাইসাত আয়াতুন মিন সূরাতিল ফাতিহা, আর এটা সূরা ফাতিহার কোনো আয়াত নয়, আমিনটা সূরা ফাতিহার কোনো আয়াত নয়। বিইত্তিফাকিল উলামা, ওলামাদের ঐক্যমতে এই আমিন কথাটা সূরা ফাতিহার কোনো আয়াত নয়। ওয়ালিহাদা আজমাউ আলা আদমি কিতাবাতিহা ফিল মাসাহিফ, এজন্য মুসহাফের মধ্যে সবাই ঐক্যমত পোষণ করেছেন আমিন লেখা থেকে। অর্থাৎ আমিনটাকে আমরা যদি খেয়াল করে দেখি, আমিনটা কিন্তু সূরা ফাতিহার শেষে লেখা হয় না, কিন্তু এটা একজন সলাতে পাঠ পাঠকারীর জন্য এটা মুস্তাহাব যে সে আমিন বলবে। আজকে আমরা এতটুকুই রাখি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।